গত বছর ২৫ আগস্ট সাভার উপজেলার kaundia ইউনিয়নের একমাত্র উচ্চ বিদ্যালয় kaundia শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের প্রতি অশ্লীল কথাবার্তা এবং নারী শিক্ষার্থীদের শ্লীলতাহানির মতো অভিযোগ এনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামীম হোসেনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে।
আমরা হেড স্যারের পদত্যাগ চাই, কারণ তার অঙ্গভঙ্গি ঠিক নেই, তার স্বভাব আচরণে আমরা অশ্লীলতা দেখতে পাই। আমার একটা ছোট বোন, ও কোনো একটা কারণে হেড স্যারের রুমে গেছে, ওকে কেন নক করে ওর সাথে আলাদাভাবে কথা বলা হবে? এটা তো হয় না। আমার এক বোন ছুটি চাইতে গেছে, ওকে ছুটি দিয়ে দিবে কেন? কেন ওকে লক করা হয়? আমার এক বোন একবার অনুপস্থিত ছিল, তাকে হেড স্যারের রুমে পাঠানো হয়েছে আবেদনের জন্য। ওকে রুমের ভিতরে ঢুকিয়ে কেন অশ্লীল ভাষায় গালাগালি করানো হচ্ছে? এটা কিন্তু উচিত না। একজন টিচার হিসেবে ওনার এটা করা উচিত না। উনি কিভাবে আমাদের সাথে এভাবে রুড বিহেভ করতে পারে? তারপর ওনার বিহেভিয়ারে এইটুকুই কমতি নেই, উনি অভিভাবকদের সাথেও অনেক খারাপভাবে বিহেভ করে। এইসব কি ধরনের কথা? একটা হেড স্যারের তো এরকম আচরণ থাকা উচিত নয়। তারপর আমাদের আরও এমন বোন আছে যে যাদের গায়ে টাচ পর্যন্ত করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে ওনার নজর, ওনার চাহনি একদমই ভালো না। এটা আপনি কাকে জিজ্ঞেস করবেন? এই আমাদের স্কুলে ম্যাক্সিমামই বলতে পারবে ওনার চাহনি ভালো না।
ফোন নাম্বার চাই, যাইতাছে রাস্তা দিয়ে বলে কি তোমার ফোন নাম্বারটা আমরা তো ফার্স্ট এত নেগেটিভ মাইন্ডেড না, পরে হেসারে চাহুনি এসবে আমরা বুঝতে পারছি যে হেসার আসলে মেয়েদের মানে খারাপ ইঙ্গিতে খারাপ নজর দেওয়ার চেষ্টা করে। আমরা কখনো এই স্কুল মাঠ ছাড়বো না। আমাদের দাবি একটা, হেসার পদত্যাগ না হইলে আমরা স্কুল মাঠে ছাড়বো না। জি, আমাদের আন্দোলন চলবে যতদিন না হেসার পদত্যাগ না হইব। না, আমরা অন্য কোনো সমাধান চাইবো না। এরকম স্যার নিয়ে আমরা কিভাবে ক্লাস করব? আমাদের মায়েরা তো আমাদের স্কুলে চিন্তায় পাঠাইতেই পারবো না। হেড স্যার যতদিন না পদত্যাগ করতেছে আমরা ক্লাসে ফিরবো না।
তো ওর গার্জিয়ান যে ছিল ওরও খুব মানে বাজেভাবে ওনারও খুব মন্তব্য করা হয়েছে যে উনি মহিলা হয়ে কী কাজ করে, লেখাপড়া যেহেতু করাইতে পারবো না উনি কেন করায়। ওনার এমনভাবে ইঙ্গিত করা হয়েছে যেন উনি একটা মহিলা হয়ে উনি অনেক খারাপ কাজ করে, খারাপ কাজ করে ওনার ছেলে মেয়ে পড়ালেখা করায়, এরকম একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। ওনার গার্জিয়ান যে উনি ছিল, মানে ওর আম্মু অনেক কান্না করতে করতে বের হয়ে গেছে।
পরবর্তীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দেয়, যার প্রেক্ষিতে সাভারের ইউএনও একটি তদন্ত কমিটি গঠন করে তদন্তের নির্দেশ দেন এবং শামীম হোসাইনকে সাময়িক বরখাস্তের আদেশ দেন। উপজেলা প্রশাসনের নির্দেশে একই বছর ১ সেপ্টেম্বর বিদ্যালয় চত্বরে একটি গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও ম্যানেজিং কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। গণশুনানিতে প্রধান শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীদের ভয় দেখানো, ছাত্রীদের হেনস্থা, শিক্ষকদের হয়রানি ও বিদ্যালয়ের অর্থ অনিয়মের অভিযোগ উঠে আসে। এছাড়া শিক্ষিকাদের প্রতি অসৌজন্যমূলক আচরণ ও সিনিয়র শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগও প্রমাণিত হয়। গণশুনানি শেষে সেপ্টেম্বরে তদন্ত কমিটি অভিযোগগুলোর সত্যতা যাচাই করে প্রতিবেদন প্রকাশ করে, যেখানে প্রধান শিক্ষককে অপসারণের সুপারিশ করা হয়। তবে এখনো প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন।
২৫ সালের ৮ ফেব্রুয়ারি বিদ্যালয়ে একটি আলোচনা সভার আয়োজন করে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। সভায় বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীরা একত্রিত হয়ে ঘোষণা দেন যে যদি প্রধান শিক্ষক শামীম হোসাইন পুনর্বহাল হয় তাহলে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করবে।
আমাদের স্কুলে যে হেড স্যার ছিলেন তিনি অত্যন্ত মানে খারাপ দুশ্চরিত্রের একজন লোক ছিলেন। তিনি আমাদের যখন পিটি হয় সকালবেলা, তখনকার যখন পিটি হয় একটা মেয়ের মানে কি একটা সমস্যা তার কাছে গেছে, যার পরে তিনি তার শরীরে হাত দেয়, তার হাত দিয়ে তিনি এরকম এরকম করে মানে কেমন করতেছে আর বলতেছে তুমি কি ব্যথা পাও? এখন মেয়ে তো নার্ভাস, কিছু বলতে পারতেছে না। তিনি দরজা জানালা লাগাইয়া কি কথা তার কানে কানে যাইয়া বলা লাগে। তারা ভিকটিম, কিন্তু তারা মানে লোক লজ্জার ভয় তারা কিছু বলতে পারতেছে না। মানে এরকম দুশ্চরিত্রা স্যার, মানে আমরা যদি এরা সুযোগ দিতেই থাকি, আমরা ইউনোর কাছেও গেছি, আমরা মানে জোরপূর্বক তারে পদত্যাগ করাইনি কখনো না। তার কাছে আমার সহপাঠীরা মানে নিরাপত্তাহীনতায় ভোগে, তার মানে ভয়ে বলতেও চায় না, মানে মারাই বলে তোমরা কেন বলবা, লোক লজ্জার ভয়, সমাজের ভয়। একটা মেয়ে মানুষ চাইলেই সবকিছু গলা উঁচা করে বলতে পারে না। পুনরায় স্বামী হোসেন মানে আমাদের হেড স্যারকে দেয়, কখন আমরা ক্লাস করবো না, কারণ এরকম একটা দুশ্চরিত্রা স্যারের সাথে কিভাবে ক্লাস করবো, যার সাথে আমার নিজের কোনো নিরাপত্তাই নাই, আমরা কখনো ক্লাস করবো না, এটা বয়কট করবো।
রুম বন্ধ করে মারধর করে এবং আমরা যদি কোনো বিষয় তার কাছে বিচার দিতে চাই যে স্যার এটা তো আমাদের সাথে অন্যায় করা হয়েছে, সে অন্যায় কথা বলে না, সে প্রশ্রয় দেয়, অন্যায়কে প্রশ্রয় দেয় এবং আমাদের কোনো কথাই সে শোনে না। এবং আরো অনেক মেয়ে আছে যাদের সাথে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করছে এবং অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল ভঙ্গিতে কথাবার্তা বলে। তার কাছে আমাদের কোনো সিকিউরিটি নেই, আমরা কোনো সিকিউরিটিই পাই। আর আমাদের শিক্ষকদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়। আরো অনেক ভিকটিম আছে এখানে, যারা আছে সবাই ভিকটিম। ইঙ্গিতে আকারে আমাদের খারাপ জিনিস বোঝায়। আর এইখানে প্রতিটা স্টুডেন্ট, বিশেষ করে মেয়েরা, ওনার কাছে কোনো নিরাপদ নাই, উনি বিভিন্ন ভাবে খারাপ ইঙ্গিত দেখায়। আমার চাওয়া হচ্ছে কি এই প্রধান শিক্ষক আমরা চাই না।
আগস্ট মাসের 15 তারিখে আমার বাবা মারা যায়। তো আমার আম্মু আমাকে ভর্তি করতে আসছিল। উনি আমার আম্মুর সাথে অনেক বাজে ব্যবহার করে এবং সে বলে যে যেহেতু বাবা নাই তাহলে মানে আর্থিক অবস্থা ভালো না, তাহলে পড়াশোনা করার দরকার কি? আচ্ছা, মানে উনি বলতে চাইছিল যে আমার পড়াশোনার কোনো দরকারই নাই, পড়াশোনা করার দরকার নেই, আমার কাজে দিয়ে দিতে বলছিল সে। আমরা এই শিক্ষককে আর চাই না, সে যেন স্কুলে না আসে। তার কাছে আমাদের কোন স্টুডেন্ট, কোনো ফ্রেন্ড বা আমাদের জুনিয়র যারা আছে তারা মানে সেফটি না।
দুর্নীতি মুক্ত হেড স্যার চাই, যাদের কাছে আমরা নিরাপদ থাকবো।
শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি প্রকাশ করেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা। তারা জানান, বর্তমান প্রধান শিক্ষকের উপস্থিতিতে বিদ্যালয়ের পরিবেশ নষ্ট হয়েছে এবং শিক্ষার্থীদের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে।
আজকে স্কুলে আমরা সবাই উপস্থিত হয়েছি প্রধান শিক্ষক সম্পর্কে কিছু বলার জন্য। আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেনই বলবো, প্রধান শিক্ষক হিসেবে আমাদের সহকারী শিক্ষকদের ওনার কাছ থেকে অনেক কিছু শেখা থাকে। তো আমার কাছে যেটা ভালো লাগতো না, প্রথমত সালাম দিলে উনি কখনোই সালামের উত্তর নিতেন না, এবং ওনার রুমে যদি অনুমতি নিতাম যে স্যার আসবো কোনো প্রয়োজনে ওনার রুমে যাচ্ছি কথা বলার জন্য, উনি কখনোই বলতেন না আসেন বা পরে আসেন, উনি তাকায় থাকতেন। আর ওনার ব্যবহার আমার ভালো লাগতো না।
মানে ওনার আচার ব্যবহারে আমার কাছে খুব একটা ভালো লাগেনি কখনো। প্রধান শিক্ষক হিসেবে মানে আমার ভালো লাগেনি।
আমরা আজকে এখানে ছাত্রছাত্রীদের ডাকে এখানে জড়ো হয়েছি আমাদের বহিষ্কৃত প্রধান শিক্ষক শামীম হোসেনের ইয়ের জন্য। তো আমার যেটা ওনার কাছে ভালো লাগে না, ওনার কোনো আচরণ, ওনার ব্যবহার, ওনার কথাবার্তা, যে এরকম একজন প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের এবং ছাত্রীরা তখন বললো, যখন আমি জিজ্ঞেস করলাম যে তোমরা আগে বলো নি কেন, তখন বললো যে ম্যাডাম আমাদেরকে বিভিন্নভাবে সে ভয় দেখাইছে যাতে স্যার ম্যাডামদের কিছু না জানে। তো এইগুলো হওয়ার পরে এবং ইউএনও স্যার যখন রাহুল চন্দ্র থাকলো তখন 3 সদস্য কমিটি করে বললো যে প্রতিবেদন আসার পরে তার বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমি তাকে স্থায়ী বরখাস্ত করবো। সেই দিন সে ওনাকে অস্থায়ী বরখাস্ত করলেন।
বহিষ্কৃত প্রধান শিক্ষক শামীম হোসেনের জন্য আজকে আমার প্রাণ প্রিয় সাবেক এবং বর্তমান যারা আছে ওরা একটা মিটিং বা আলোচনা সভা করা হলো। আমরা যখন ম্যাডাম দুই একজন ডে শিফটে ছিলাম তখন আমি আমার কয়েকজন ম্যাডাম আমরা ছিলাম। স্যার আমার সাথে বলতেছে যে আমার বউ তো আমার অধীনস্থ, বুঝিনি তো উনি কোথায় যাবে। তো এভাবে বলতেছে, চুপ করে শুনলাম তাকে, যেমন আপনারা আমার অধীনস্থ, উনি বলল কথাটা। তখন আমার একটু খারাপ লাগলো যে প্রধান শিক্ষক আমাদের অ্যাজ লাইক এক গার্জিয়ান, উনি আমাদের মাথা, আমরা তাদের অধীনস্থ না, আমরা তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হতে পারি, আমরা তার সহযোদ্ধা হতে পারি, সহকর্মী হতে পারি। মানে ওনার মেন্টালিটি ছিল আমরা তার অধীনস্থ। যে আমার সাথে তেমন একটা কিছু তেমন হয়নি, তবে আমার মেয়েদের যে লেখাগুলো আমি দেখলাম কমপ্লেন, কারণ তখন আমি ডে শিফটে ছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমরা এক হয়ে গেলাম ডে এবং মর্নিং, তখন মেয়েদের কমপ্লেনগুলো দেখলাম। কিছুক্ষণ আগে আমার একজন টিচার ম্যাম বললো, তো সেম আমিও দেখে একটু অবাক হয়ে গেলাম এবং আমি বললাম এটা কি সত্যি? ওরা হ্যাঁ ম্যাম, এগুলা সবগুলাই সত্যি। আর আমার জানা মতে মেয়েদের নিজেদের এই বিষয়গুলা কখনো মিথ্যা বা বানোয়াটের আশ্রয় নিবে না, কোনো মেয়েই নিবে না। আর আমাদের কিছু মহিলা কলিগদের সাথে অনেক কিছু হয়েছে এবং যাদের সাথে হয়েছে আমি চাবো তারা নিজেরাই বলবে। ওনার কাছে ছুটি চাওয়া মানে একটা মহাভারত একটা কাজ। ছুটি চাইলেই ওনার কেন কি হয়েছে, মানে আমি অসুস্থ সেটা সে মানবে না, মানে আমি অসুস্থ হলে মরে গেল আমাকে এখানে আসতে হবে। এই ছুটি চাওয়াটা নিয়ে শুধু আমি না, আমার মনে হয় আমার এখানে যতগুলা কলিগ আছে আমাদের টপ টু বাটন সবাই হ্যারাসমেন্ট হয়েছে। আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমাদের ম্যানেজিং কমিটি, যেমন আমাদের টিআর আছে বাবু স্যার, নায়ার বানু, ওনাদের কাছ থেকে আমার জানা যে এখানে আমাদের নিজস্ব কিছু পিএফ এর টাকা আছে 2 মাস, প্রত্যেকটা শিক্ষকের 2 মাসের পিএফ এর টাকা আছে, কল্যাণের টাকা আছে এবং আরো কিছু আনুষঙ্গিক টাকা মিলে প্রায় 10 লাখের কাছাকাছি উনি ওটা একটা নিয়ে চলে গেছে। এটা নাই, ওটার কোনো হিসাবই নাই, তাই না স্যার? এরকমই তো বিজ্ঞান, হ্যাঁ, সব মাল্টি বিজ্ঞানের মাল্টিমিডিয়া ক্লাসরুমে কিছু টাকা নিয়ে গেছে, সেটা আমরা স্যারদের কাছে শুনেছি এবং ডকুমেন্টও আছে। এ বিষয়ে উনি টাকা নিয়ে গেছে। এবং আমার ব্যক্তিগত যদি বলেন, আমার 2 মাসের টাকা নিয়ে গেছে। একজন শিক্ষকের 2 মাসের টাকা সে পিএফ জমা দেয় না, এটা কোনো রুলসই নাই। সে পকেটে টাকা রাখবে কেন? স্যালারি হবে, স্যালারি টাকা, বাকি টাকা সে পিএফ অ্যাকাউন্টে জমা দিবে, সে 2 মাস পকেটে কেন রাখবে? এটা তো সব জবাব দিয়ে দিতেই পারবে না, দিয়ে সে কোথায় যাবে? এখন কি বলবো, এটা হচ্ছে টোটালি ওই উনার কপাল ভালো, উনি 8 মাস টিকছে। আর আমরা কাউন্দিয়াবাসী, আমরা স্কুল শিক্ষকরা ভালো দেখে উনি 8 মাস চালিয়ে গেছে, সত্যি কথা যেটা। এছাড়া আমার বলা কিছু নেই।
আসলে হচ্ছে যখন উনি জয়েন করেন স্কুলে তখন আমি ছুটিতে ছিলাম, মাতৃত্বকালীন ছুটিতে ছিলাম। আমি জানুয়ারির 1 তারিখ জয়েন করি। যেদিন থেকে জয়েন করি ওই দিন থেকেই মানে ওনার যে আচরণ, ওনার মানে প্রথম দিনে আমি পুরো হতবাক হয়ে গিয়েছি, যে প্রধান শিক্ষকের আচরণ কিভাবে এত মানে নির্মম অমানবিক হতে পারে। আমি আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য প্রথমত আমি বলছি যে আমার ছোট বাচ্চা রেখে আমি বাসায় মানে বাসা থেকে, বাসা আমার 10 কদম হবে স্কুল থেকে, বলছি যে আমার বাচ্চাকে খাওয়ানোর জন্য আমাকে একটু সুযোগ দেওয়া হোক স্যার, যে আমি অফ পিরিয়ডে যাতে আমি বাসায় যেতে পারি বাচ্চাকে খাওয়ানোর জন্য। উনি আমাকে প্রতিনিয়ত হয়রানি করে, সকাল থেকে, সকালে একবার আমাকে ডাকায়, দুপুরে একবার, মানে ঘন্টার পর ঘন্টা উনি আমাকে বসায় রাখে, বলে অ্যাপ্লিকেশন দেন, ইয়া সভাপতির অনুমতি নেন, কমিটির ইয়া অনুমতি নেন। বলতেছে যে স্যার এটা তো মানবিক দৃষ্টিকোণ থেকে, এটা তো আমাদের পূর্বের টিচার গুলাই ভুলে গেছে স্যার, এটা তো স্যার দরখাস্ত দেওয়ার মতো কিছু নয়, না দিতে হবে। আমি দরখাস্ত লিখলাম। উনি হচ্ছে এক সপ্তাহ পরে উনি আবার ডাকাইছে, মানে ডাকাইছে আর কি আমাদের ইনচার্জকে দিয়ে, বলতেছে যে আপনি কেন যাচ্ছেন বাসায়? আমি বলছি স্যার এটা তো আমি আপনাকে মৌখিকভাবে বলছি এবং সভাপতির অনুমতি নিয়ে স্যার আমি হচ্ছে দরখাস্তটা লিখছি এবং উনি পারমিশন ওনার সাথে আমার কথা হয়েছে। উনি বলতেছে না, উনি ওটাতে এখনো সিগনেচার করেন না। আমি বলছি স্যার পরবর্তী মিটিং হলে উনি সেটাতে সিগনেচার করবে। আমি বলতেছি স্যার সেটা তো দীর্ঘদিনের ব্যাপার, আপনাদের এক মাস পরেও মিটিং হতে পারে, সেটা তো স্যার আমি এই সময় কি করব? উনি বলতেছে না যাওয়া যাবে না, আপনি বাচ্চাকে বাসায় নিয়ে আসেন। আমি বলতেছি স্যার এটা হচ্ছে 10 কদমের ব্যাপার স্যার, আমি তো যেতেই পারি, গিয়ে জাস্ট অফ পিরিয়ড, এখানে তো স্কুলের কোনো ক্ষতি হচ্ছে না। মানে এরকম ভাবে প্রতিনিয়ত হয়রানি দেখা যায় এক মাসের মধ্যে আমাকে 6-7 বার উনি আমাকে শুধু এটার জন্য দরখাস্ত পাঠিয়েছে, যেটা হচ্ছে মানসিকভাবে অনেক টর্চার। আর ওই সময় একটা মানুষের মেন্টাল অবস্থা কিরকম থাকে আমার মনে হয় না সেই জিনিসটা উনি উপলব্ধি করতে পারেন। আর প্রধান শিক্ষকের যে আচরণগত যে জিনিসটা থাকে তার মধ্যে কখনোই আমি এটা দেখি নাই। সে উনি একজন টিচার সম্পর্কে খারাপ মন্তব্য করে যে তাকে টিচারই মনে হয় না, একজন মা তার সন্তান হয়েছে, তার একটু স্বাভাবিক চেঞ্জ আসতেই পারে। উনি বলতেছে আমি নাকি কচ্ছপের গতিতে হাঁটি। উনি একদিন আমাকে কাজের বুয়ার সাথে তুলনা করে। আমার 4 মিনিট দেরি হয়েছে ক্লাসে যাওয়ার জন্য, উনি হচ্ছে আমাকে দেখায় বলতেছে এগুলো আপনি পরিষ্কার করবেন, কেন আপনার দেরি হয়েছে? আমি কারণ দেখাইছি যে এই কারণে আমরা এখানে একটা কাজে ছিলাম এবং আমরা একটা তথ্য জানার জন্য 4 মিনিট জাস্ট 4 মিনিটের জন্য উনি আমাকে কাজের মহিলার সাথে তুলনা করতেছে, বলতেছে এটা আপনি নিজে পরিষ্কার করবেন, কেন এটা হবে? উনাকে যদি কোনো বাচ্চা অসুস্থ হইতেই পারে, ছোট বাচ্চা রেখে আমি স্কুল করি, উনাকে ফোন দেওয়া হলে উনি ফোন ধরে না। যদি 2-3 বার দেওয়ার পরে উনি ফোন রিসিভ করতো, উনি ডাইরেক্ট ফোন কেটে দিত, উনি শুনতো না। এরকম এক সপ্তাহ আমার বাচ্চা হসপিটালে ভর্তি ছিল, উনি আমার সাথে কি পরিমাণ যে টর্চার করছে মানসিক, এটা আসলে মানে এগুলো ঘন্টার পর ঘন্টা বললেও ওনার সম্পর্কে শেষ হবে না। যেটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে আমাদের কোনো ভুল ত্রুটি হয় উনি সেটা করায় দেয় না, উনি হচ্ছে রিজার্ভ মাইন্ডে থাকে, উনি কিছু বলে না। ওনার কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে গেলে মানে কোনো আমরা যদি কোনো মতামত দিই সেটাও সে গুরুত্ব দেয় না। ওনার যা মন চায় উনি খামখেয়ালিপনা করতো এখানে।
তা আজকে আমাদের যে আয়োজন করা হয়েছে প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান নিয়মিত ছেলেমেয়েরা, এদের সাথে আমরা বা আমি একাত্মতা প্রকাশ করছি। আমাদের যে বিগত প্রধান শিক্ষক শামীম হোসেন, উনি মূল কথা বলতে গেলে উনি পুরা স্কুলটাকে একটা একনায়কতন্ত্র শাসন কায়েম করেছিল। সে ছেলে মেয়ে যতগুলি আমরা শিক্ষক কর্মচারী ছিলাম, আয়া, বুয়া, নাইট গার্ড সবার সাথে সে খারাপ ব্যবহার করেছে। উনি মেয়েদের সাথে খুবই খারাপ আচরণ করেছে এবং যেটা বাসায় প্রকাশ করার মতো না। বা আজকেও যে দেখলাম যে ব্যানারটা টানিয়েছে, সেখানে লেখা হয়েছে যে নারী লিপ্সা শিক্ষক হটাও, এই ধরনের একটা প্রচার করা হয়েছে। তো ওদের সাথে আমি একাত্মতা বোধ করছি যাতে ওনার সুবিচার হয়, সুষ্ঠু বিচার হয়, ওনার সেই বিচার আমরা কামনা করি।
আমি হচ্ছে জাকিয়া সুলতানা উর্মি, কাউন্দেশ্বরী স্মৃতি উচ্চ বিদ্যালয় আমি হচ্ছে একজন খণ্ডকালীন শিক্ষক। তো আমি প্রায় এখানে 2 বছর যাবত আমি চাকরি করছি। মাঝখানে 6 মাস আসলে বলবো যে চাকরি করিনি। করিনি হচ্ছে একমাত্র কিছু ষড়যন্ত্রের কারণে, যেটার মূল হোতা ছিলেন হচ্ছে আমাদের প্রধান শিক্ষক। আমি বিদ্যালয়ে খুব সুষ্ঠুভাবে আমি আমার পাঠদান করে এসেছি এবং বাচ্চারা আমাকে যথেষ্ট পছন্দ করে। এই পছন্দ করা সত্ত্বেও কিছু আক্রোশের কারণে বা কিছু ষড়যন্ত্রের কারণে হচ্ছে আমাকে উনি বাদ দিয়ে দেন বা যেভাবে হোক বাদ দিয়ে দেন। তো পরবর্তীতে এখন যদি বাচ্চাদের কথাগুলো যদি বলি, কখনো আমরা শিক্ষকরা আসলে অনেকভাবে নির্যাতিত হয়েছি ওনার কাছে, কিন্তু এইগুলা নিয়ে কখনো আমরা কারোর কাছে কার কাছে বিচার দিব? আর উনি হচ্ছে ওনার সামনে ঘন্টার পরে ঘন্টা বসিয়ে রেখে, বিশেষ করে আমাকে মনে হয় উনি সবচেয়ে বেশি টর্চার উনি আমাকে করেছেন, যে ওনার সামনে বসে সিল মারতে হবে, ওনার সামনে বসে খাতা দেখতে হবে। যদি কখনো বলতাম স্যার আমার বাসায় ছোট বাচ্চা আছে, আমি বাসায় যে খাতাগুলো দেখি বা বাসায় যে আমি কাজ করি, যেহেতু আমাদের অফিস আওয়ার 2টা পর্যন্ত ছিল, উনি আমাকে 4টা 5টা পর্যন্ত রেখে দিত। কখনো কখনো রাত 8টা 9টা পর্যন্ত উনি আমাকে দিয়ে স্পোর্টসের বা বিভিন্ন কাজের নাম করে উনি ওনার কাছে রেখে দিত। কিন্তু যদি কখনো স্যারকে প্রশ্ন করতাম, সেই প্রশ্নের আমি যথাযথ উত্তর পাইনি। এরকম আমি শুধু একা ভুক্তভোগী না, আমার সাথে এরকম আরো অনেক শিক্ষিকা আছেন। বিশেষ করে দেখতে একটু মোটামুটি যেমন শিক্ষিকাদেরকে নিয়ে উনি এ ধরনের কাজগুলো করতেন শুধু শুধুই। আর যদি ওনার কথার অবাধ্য হতাম, সেক্ষেত্রে উনি চাকরি চলে যাওয়ার বা উনি বের করে দিবেন, বা ওনার কিছু ভাষা ছিল যেমন লাথি দিয়ে বের করে দিব, উনি এগুলো আমাদের সামনেই বলতেন। তো এই এত কিছু সহ্য করেও হচ্ছে আমরা চুপ করেছিলাম, কারণ সবার রিজিকের মায়া সবারই আছে। তো যখন বাচ্চারা আন্দোলনে নামে, বাচ্চাদের আন্দোলনের যে মোটোগুলো ছিল কিছুটা আমিও জানতাম, কারণ আমি হচ্ছে মর্নিং শিফটে ছিলাম আর আমি একটা বিশেষ দায়িত্ব ছিলাম। আপনারা জানেন যে বাচ্চাদের যে কোনো মাসে বাচ্চাদের একটা বিশেষ সময় থাকে, যে সময়টাতে হচ্ছে তাদের কিছু প্রবলেম চলে। তো সেই প্রবলেমের দায়িত্ব হচ্ছে আমি ছিলাম আর হচ্ছে নেহারবানু ম্যাম, আমরা দুজন শিক্ষিকা ছিলাম। তো বাচ্চারা আমাদের কাছে আসতো এবং তারা তাদের সমস্যার কথা তারা বলতো। তো আমরা তখন ছুটির জন্য স্যারের কাছে সাইন করে আমরা পাঠাতাম যে হ্যাঁ স্যার, বাচ্চাটার হচ্ছে এখন শারীরিক সমস্যা চলছে, যদি আপনি তাকে ছুটিতে দিতেন। তখন দেখতাম যে উনি বাচ্চাদেরকে ছুটি তো দিতেনই না, কিছু বাচ্চা কান্নাকাটি করে ওনার রুম থেকে বের হতো। তো যখন বলতাম কি হয়েছে বাবা, তুমি কান্নাকাটি কেন করছো, বলছে ছুটি আমার লাগবে না। উনি উল্টাপাল্টা গায়ে হাত দেন এবং উনি উল্টাপাল্টা কথা বলেন যে কোনো মানে উনি খুব অশালীন ভাবে, আসলে আমি এগুলো বলতে পারছি না, উনি খুব অশালীন ভাষায় ওদের সাথে কথা বলতেন, ঠিক আছে। তো এটা ছিল বিষয়। আর কিছু বিষয় ছিল যে উনি সবসময় মনে করতেন যে উনি অবশ্যই স্কুলের বা এই বিদ্যালয়ের উনি হচ্ছে প্রতিষ্ঠান প্রধান, ঠিক আছে, কিন্তু ওনার ভিতরে একটা মেন্টালিটি কাজ করতো, আমি যেটা বলবো আমার রাজ্যে আমি হচ্ছি রাজা, আর আমার হচ্ছে সবাই হচ্ছে আমার প্রজার মতো। উনি কখনো আমাদেরকে সহকর্মী বা আমাদের যে আমরা ওনার সহকলিগ, এটা উনি আমাদের কখনো মনে করতেন না। এই বিষয়টা সবসময় কাজ করেছে। তো এখন একটা কথাই বলবো যে আমার বাচ্চারা, তারা মেয়ে বাচ্চা, বিশেষ করে মেয়ে বাচ্চা কখনো তাদের সম্মান বা তাদের শালীনতা নিয়ে কখনো তারা সামনে আসবে না। কিন্তু সেই বাচ্চাগুলা এখন কেন এই কথাগুলো বলছে? কারণ তারা একা এই ভুক্তভোগী না। প্রতিটা ক্লাস থেকে প্রতিটা বাচ্চাকে ধরে ধরে নিয়ে ফেস চিনে নিয়ে উনি কেবিনে বন্ধ করতেন। এবং 2-4 দিন আমি দেখলাম যে আমি ফিঙ্গার দিতে যাব ছুটির সময়, দেখি যে ওনার দরজাটা বন্ধ। তো আমি জিজ্ঞাসা করলাম আমাদের খালাদেরকে যারা আয়া থাকে, তো তখন বললো যে স্যার এখানে মিটিং করছেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে মিটিং করছেন। সেই বাচ্চারাই পরদিন এসে আমাকে কমপ্লেন করে। তো এই ছিল হচ্ছে বিষয়, এবং ওনার আক্রোশের মেন কারণগুলো হয়তো এই কারণে আমরাই ছিলাম। একটা কথাই বলবো, বাচ্চারা আন্দোলন করেছে, বাচ্চারা যথেষ্ট নিজের সম্মান নিয়ে কোনো বাচ্চা কখনো কথা বলতে চায় না, তবুও আমাদের বাচ্চারা সাহস করে কথা বলেছে। তাহলে এখনো আমাদের বাচ্চারা ন্যায় বিচার কেন পাচ্ছে না? আমার প্রথম প্রশ্নটা থাকবে বর্তমান সরকারের উপর আমি আসলে দৃষ্টি আকর্ষণ করবো, কারণ আমাদের বাচ্চারা জোর করে পদত্যাগ করায়নি। আমাদের বাচ্চারা সিস্টেম অনুযায়ী যে প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে, তারা চাইলে কিন্তু পারতো, কারণ তখন দেশের বিভিন্ন জায়গায় জোর করে পদত্যাগের একটা হিড়িক ছড়িয়ে পড়ে, কিন্তু আমার বাচ্চারা কিন্তু জোর করে পদত্যাগ করায়নি। তাকে সসম্মানের সাথে বিদ্যালয় থেকে যেতে দেওয়া হয় এবং বাচ্চারা তৎকালীন ইউনো যিনি ছিলেন তার কাছে যান বিচারের জন্য। কিন্তু এখন প্রশ্ন, এই 6 মাস অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা বিচার কেন পায়নি? Justice is delayed, justice is denied. সুতরাং আমরা বিচার চাই, যেভাবেই হোক আমাদের বাচ্চারা বিচার চাই। এবং এরকম একজন নিকৃষ্ট মানুষের, চরিত্রহীন মানুষের, শুধু উনি বিদ্যালয়ে আসতে পারবেন না, উনি চাকরি থেকে বরখাস্ত হবেন তা না, আইন অনুযায়ী একজন অ্যাবিউজার, একজন মলেস্টারের যে বিচারটা হওয়া উচিত, আমরা সেই বিচার আশা করি। কারণ আমাদের বাচ্চারা শুধু আমাদের শিক্ষার্থী না, ওরা আমাদের কাছে আমাদের সন্তানের মতো, আমরাও কারোর মা।
শিক্ষার্থীদের বিক্ষোভ ও মতবিনিময় সভার পর এখন প্রশাসনিক সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। অভিভাবকরা জোর দাবি জানিয়েছেন, শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে প্রধান শিক্ষককে অপসারণ করতে হবে এবং বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে।